পূজা পাঠ করবেন, কোনো অসুবিধে নাই দাদা। এক ফোঁটা লাগান, কারোদের লগতে ব্যথা আছে এদিকে চলে আসেন মহারাজ, আসেন স্যার, এক ফোঁটা লাগাতে পারেন। কডলিভার তেল, যেটা আমরা কলকাতা থেকে সংগ্রহ করি, কলকাতা ধর্মতলা নিউ মার্কেট থেকে দাদা। কার কার ব্যথা আছে এদিকে চলে আসেন। কিন্তু আমার কাছে তেল আছে, তেল কাউকে দেবো না। তেলটা কেন দেবো না? তেলটা ফুরিয়ে যাবে, কালকে পাবেন কোথায়? এটা কোনোদিন ফুরাবে না। এটা আপনার সারা জীবন ঠাকুরের আশীর্বাদে, ভগবানের আল্লাহর আশীর্বাদে সারা জীবন থেকে যাবে। হ্যাঁ দেখেন বিশ্বাস, আগে নিয়েছিলেন ভাই? যারা আগে নিয়েছিলেন তারা বলতে পারেন। মাত্র কুড়ি টাকা বাবু। অ্যালার্জি, চুলকানি, ব্যথা আছে, কোমরে ব্যথা আছে, মাজা কোমর ব্যথা আছে, উঠতে পারে না, অ্যালার্জি, মাছ মাংস ডিম কচু বেগুনটা খেতে পারে না ভাই। ছেলে না মেয়ে? আপনার জন্য কালোটা স্যার। এটার কোনো বাচক নাই, এটার কোনো নিয়ম নাই। ডাক্তারে বলবে মাছ মাংসটা বন্ধ করে দেন, আমি বলবো পুরোটা চালু রাখবেন, কিছু বন্ধ করার দরকার নেই দাদা। আমার নিজের অ্যালার্জি আছে, আমি নিজে বেঁধে রেখেছি। কেন দাদা? অ্যালার্জি আরাম আছে। হ্যালো স্যার, এখনই বেঁধে আপনি বাজারটা ঘুরে আসেন। মাত্র কুড়ি টাকা। আমার জিনিসটা হোলসেল কুড়ি টাকা ভাই, দুই চার পাঁচশো টাকা দাম না। একটা এদিকে আসেন, একটু ঝাড়বো আপনাকে। লগতে যার ব্যথা আছে এদিকে চলে আসেন, একটু ঝেড়ে দেবো ভাই। অ্যালার্জি, চুলকানি, দাউদ, একজিমা, মাছ মাংস ডিম কচু বেগুনটা খেতে পাচ্ছেন না দাদা ভাই, বেনি লেগে গেছে, অ্যালার্জি আছে, ব্যথা আছে লাগাবেন, কোমরে ব্যথা আছে লাগাবেন। দেখি দাদা কোথায় ব্যথা আপনার? দেখি দাদা, তিন ডান্ডা মারবো, ব্যথা চলে যাবে মেদিনীপুর। মেরিবন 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 মেরিবন, ফের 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 ফেরি ফের ফেরি, বন ভরি বন ভরি, খতম, চিলেফা চিলেফা, শেষ। আজকে যে বাড়িতে যাবেন আরামে ঘুমাবেন দাদা, হাসি ঠাট্টা করে নিতে পারেন। বিশ্বাস তো হচ্ছে না কেন আমি ফুটপাতে আছি, আমার এই এলাকাতে চেম্বার নাই, তার জন্য আপনার অ্যাক্টিভিটি নাই। এ দেখলেন বিশ্বাস, মেয়েদের লালটা ছেলেদের কালোটা। এর আগে নিয়েছিলেন ভাই? আর যারা আগে নিয়েছিলেন তারা বলতে পারেন দাদা ভাই। এই দেখেন দাদা, এটা হলো লাল সুতা, এটা হলো অ্যালার্জির গোটা, এটা হলো দাদা কট মাছের হাড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কট মাছের হাড়গুলো এরকম কাটবেন, এরকম বার হবে দাদা। এটা কোনো সিটিং বাজি নাই, এটা কোনো চালাকি নাই, এটা কোনো মিথ্যা কথা নয় দাদা। আর যারা আগে নিয়েছিলেন তারা বলেন কাজ হই নাই, আমার টাকাটা দিয়ে দেন দাদা, কান ধরে টাকাটা আপনি নিয়ে নেন স্যার।
এই কট মাছের কাটা নাই।
ওই সর্বনাশ, আপনি এদিকে আসেন, একটু ঝেড়ে দেবো, একটু তেলটা লাগিয়ে দেবো আপনাকে। আল্লাহর রহমতে ভগবানের আশীর্বাদে বলবেন দাদা। এদিকে আসেন, একটু ঝাড়ে দেয় আপনাকে। কতদিন হলো স্যার? কতদিন আগে নিয়েছিলেন স্যার?
ও
দেখলেন আগে নিয়েছে। এদিকে আসেন, আপনাকে একটু ঝাড়বো, তিন বাড়ি মারবো, তিন বাড়ি মারবো, ব্যথা চলে যাবে দাদা। ডাক্তারে বলবে মাছ মাংস ডিম কচু বেগুনটা মানা। এলেন স্যার, আপনি একটা, আপনার ফ্যামিলি একটা। দেখি স্যার এদিকে আসুন, একটু ঝেড়ে দেই। অনেকে ভাবছে লোবো কি লোবো না, কাজ হবে কি হবে না। এটাই যদি কাজ হবে তাহলে এর বাড়িতে হসপিটাল থাকবে, আজকে কেন ইনি রাস্তাতে কেন? আরে আজকে দেখলেন এখানে, কালকে দেখবেন বোম্বাই, তারপরে দেখবেন দিল্লি, তারপরে দেখবেন কলকাতা, সব দেশে ঘুরি। দেখি দাদা, ভেরি বন ভেরি বন ফের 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 ফেরি বোন ভেরি বোন ভেরি বোন ভেরি খতম খতম চিলেফা চিলেফা বোন ভেরি শেষ শেষ। ভাই এটা ভাইরাল করতে হবে না, আপনি ডাইরেক্ট ইউটিউবে যাবেন, খালি বলবেন মাছের তেল, কট মাছের হাড়, কট মাছের ফলটা দেখাবেন, প্রত্যেক দেশে দেশে দেখাবে আপনাকে। ইউপি, এমপি, মহারাষ্ট্র, ছত্তিশগড়, গুজরাট, পাঞ্জাব, দিল্লি, বোম্বাই, কলকাতা, সব দেশে আপনাকে দেখাবে। খালি বলেন কট মাছের তেল, কট মাছের হাড় দেন, কাটাগেট কাটাগেট খালি বেরোতেই থাকবে। এটা ভাইরাল আছে দাদা, এটা ভাইরাল করতে হবে না স্যার। কটা স্যার একটা? এটা মাছের কাটা দাদা, ওই যে দেখছেন কিভাবে কাটলে বার হয়, আপনি দেখতে পারেন। অনেকে বলে এটা বাড়িতে তৈরি করে স্যার, আমার বাপের মেশিন নাই। এই যে দেখেন স্যার অরিজিনাল, এরকম কাটলে এরকম বার হয় দাদা, অরিজিনাল, আপনি রিয়েল দেখতে পারেন। এ ভাই কুড়ি টাকা দাদা, কুড়ি টাকা দোকানে বসবেন দাদা, বন্ধু বান্ধবী গল্প করবেন দাদা, একশো টাকা চলে যাবে। কটা স্যার একটা? এটা আপনি হাতে চায় কোমরে বানবেন, এটা আপনার খেতে হবে না, এটা আপনার ঘষতে হবে না দাদা, এটা চলে হাতে চায় কোমরে বানবেন। ছেলে না মেয়ে দাদা? আপনার জন্য না বাড়ির জন্য? আচ্ছা বাড়ির জন্য একটা। খালি বাড়িতে যাবেন দাদা, একটু সরষার তেলের মধ্যে ডুবিয়ে দিবেন, এই যে ফলটা দেখছেন সরষার তেলে ডুবিয়ে হাতে চায় কোমরে বানবেন। কিন্তু এটা আবার খুলে অন্যজনকে দিবেন না। আপনি বলছেন আমার ভালো হয়ে গেছে, আমি খুলে আমার স্যার দাদা এটা দামে কি ভাই, আমরা কিনে নিয়ে আসি দাদা, কলকাতা যাই, যখন আমরা চোরাই ভাবে ঢুকি জানটা হাতে থাকে দাদা, অনেক কষ্ট করে আনি। ব্যথা আছে লাগাবেন দাদা, ব্যথা আছে লাগাবেন। কেন আমি এটা তৈরি করি না দাদা, এক কিলো আটা এক কিলো ময়দা দিয়ে যে তৈরি করব সেই ধান্দা নাই। আপনি বাঁধেন, টাকা পরে দেন, বেঁধে বসে যান, কাজ করলে টাকা দিবেন, কাজ না করলে লাথি মারবেন। এলেন স্যার দুটো। অ্যালার্জি আছে লাগাবেন, ব্যথাটা আছে লাগাবেন দাদা, এটা আমি তৈরি করি না স্যার। স্যার আপনাকে অরিজিনালটা দিলাম, আপনি দেখতে পারেন, এটা হাকিকাত জিনিস, এটা রিয়েল জিনিসটা দিলাম দাদা। অ্যালার্জি আছে লাগাবেন, ব্যথা আছে লাগাবেন, কোমর ছোটটা ভালো, ছোটটা আপনার সুবিধা হবে তার জন্য দিলাম। কেন আমি যেটা নিজে বেঁধেছি সে তো স্যার আগে বেঁধেছে, স্যার আগে বেঁধেছে, আজকে থেকে পাঁচ বছর আগে বেঁধেছে, এখনো কোমরে আছে। কাজ না হলে জুতা পিটা করতো যে শালা চিটিং বাজ এটা। স্যার কতদিন হলো আপনারটা?
দেখছেন, বলছে মেলা দিন হিসাব নাই, দশ বছর পার। আর অনেকে চিন্তা করছে যে লব কি লব না, কাজ হবে কি হবে না। দাদা এই দেখেন স্যার, বিশ্বাস, নিয়তে বরকত, বিশ্বাসে দুনিয়া।